হ্যাঁ দেন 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 চালকের অবস্থাটা দেখেন। এদিক থেকে আসছিল, আসার পরে দেখেন একবার গেছে চিপার মধ্যে গেছে। ওই চালক এনে কেমনে? হ্যাঁ এনে কেমনে?
ছয় দিন ধরে ভাই গাড়ি চালানো শিখছি, উফ ছয় দিনের মাথায়
হ্যাঁ হ্যাঁ পরে তো ছয় দিন ধরে তুমি চালানো শিখতেছো, এর চিপার ভিতরে কেমনে এলে?
ভাই হাত ক্লিয়ার হয় না আমার,
তোর রুমে হাত কিলার হয় না, তাতে নামাও তো, একবার কলা গাছে চিপার মধ্যে গেছে গা।
পুরো একবার চিপের মধ্যে বেশি ভাই আমার বাস শিখ গেলে পাটা সমস্যা গেছে রে ভাই রে ভাই
উঠা দি উঠা দি উঠা দি, একদম দে দে একবার হুন্ডার চিপার মধ্যে গেছে, কলা গাছ বেঁকা হয়ে গেছে। কি অবস্থা রে। নো আসলে কি কম, তোমার মতো ফাপড়ি চালক যেগুলো আছে হালকা পাতলা চালাইতে পারো, আর এমনি করে আইসা এমন করে চিপার মধ্যে পড়ে যাবো। আল্লাহ কি অবস্থা হয়েছে, এখন উঠাবে কেমনে?
ভাই রে ভাই আমার বাস।
হ্যাঁ দেখেন দেখেন আমি ওই পাশ থেকে একটু দেখাইতেছি, দেখেন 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 কেমনি চিপার মধ্যে গেছে গা। হ্যাঁ নামা নামা দেই নামা দেই, উঠো উঠো, দেখ এ ফিট একদম মালি টালি দিয়ে প্যাক দিয়ে চেরা বেড়া হয়ে গেছে গা। দেন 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 একদম হুন্ডার না গেছে চিপার মধ্যে গেছে, এরকম হয় কিন্তু। যা আসছে পরবা পরবা, দেখা দাও কোন চিপার মধ্যে গেছে, এভাবে কি যায়?